ও গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হলো চিকু আর চিকিকে গা ধোয়াবো। দেখো তোমরা পুরো ফুল ভিডিওটা। এই দেখো আমার ভাই এখানে নিম পাতা দিয়ে এই কুচু কুচু করে এই পানিটা করছে। এই পানিটা দিয়ে ওদের আজকে গা ধোয়ানো হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
না, মনে মনে পানি তেতো করবো, পানি তেতো করবো তো আমি
হুম হুম তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে।
তেতো হয়ে যাবে। তাও আবার
আর দেখো গাইস, ওরা মানে যখন দেখবে ওরা গা ধোবে তখন এইরকম গুটি ছুটি মেরে, মানে ওদের গা ধোয়াটাই যত প্রবলেম। দেখো ওই চুপচাপ চুপচাপ বসে আছে, চুপচাপ।
আমাদের চিকুটা কাজ করতেছে,
দেখো জানি কিচ্ছুই জানে না, কিছু হয় ও নাকি ঘর মেরামত করে ওটা নিয়ে। তো যাই হোক, এদের এবারে গা ধোয়াবো।
তবু তো ফাইনাল।
তো গাইস দেখো, এই দেখো নিম পাতাটা ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখো স্প্রে বোতল আমার হাতে আছে, এটাই ওদের আজকে স্প্রে করবো। তো দেখো ওরা কিন্তু মানে গা ধুতে গেলে ভীষণ ভয় করে, মানে পালায়। <laughs> দেখো ওদের গায়ে স্প্রে করবো, কী করবো, দেখো ওদের রিয়াকশনটা দেখো। এই দেখো, দেখেছো? এই এ তো আগে পালাবে, হ্যাঁ দেখেছো দেখেছো আগে পালাবে। <laughs> স্টার্ট স্টার্ট, হ্যাঁ। এই দেখো গাইস, এদের আমি গা ধুয়ে দিচ্ছি। আর আমার ভাই ক্যামেরাটা ধরেছে, ও খুব ভালো ক্যামেরা ধরে। দেখো এ সবার প্রথমে পালাবে। চিকিকে একটু দেখা, চিকিকে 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 একটু দেখা। হ্যাঁ ও আগে সবার সময় পালাবে। স্টপ কর, স্টপ কর। তো দেখো গাইস, গা ধোয়ার নাম শোনা দুজন কি করছে দেখো, ওই কোথায় গিয়েছে আরেকজন। ওর গায়ে অল্প অল্প পানি দেওয়া আছে দেখতে পাচ্ছ। আর এবারে এর পালা, মানে এখন এর মধ্যে দিয়েই নি, ওদের এই ধরে দেওয়ার প্রস্তুতি চলছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কীভাবে ওরা গা ধোয় তোমরা বুঝতে পারবে। এ ধর ধর, ওদের মধ্যে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই নিচে একটা কিছু বিছিয়ে দে, নিচে একটা। তো গাইস দেখো চিকিকে গা ধোয়ানো কিন্তু খুবই কঠিন, মানে খুবই কঠিন। এই দেখো কি পানি ছিটিয়ে কি করেছে দেখেছো এখানে।
কি
এই চিকি বদমাশ হয়ে গেছো তুমি, ভীষণ বদমাশ তুমি। তো আবার কিন্তু আমার ভাই কিন্তু একদম হাল ছাড়ার মানুষ নয়, ও আবারও চেষ্টা করবে এদের কিভাবে আবার টাইট করা যায়। তোমরাই বলো গাইস। তো চিকি কিন্তু অনেক ছটপট করে করেও ও কিন্তু গা ঠিক ধুয়ে নিয়েছে। এবারে কিন্তু চিকুর পালা, ও তো ভীষণ বদমাশ, মানে একদম গা ধুতে চায় না।
এই জন্য ওখান থেকে লাভই নেই।
সে ওখান থেকে লাভেই নেই। দেখো আমার এদিকে দেখছি জানে গা ধুয়ে দেবে, এবার ওর ধরার পালা। ওই দেখো ওর গায়ে পানি দিচ্ছে আবার।
আল্লাহ না
তো দেখো গাইস, চিকু কিন্তু কিছুতেই নামছে না, কিছুতেই নামছে না। ওই এবারে নেমেছে। হ্যাঁ ধর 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 ধর, হ্যাঁ ওই দেখো আবার আবার।
মা গো।
তো গাইস ওর কিন্তু গা ধোয়ানো কমপ্লিট, দুজনারই গা ধোয়ানো কমপ্লিট। খুব সুন্দরভাবে আমরা গা ধুয়ে দিয়েছি ওদের ধরে। ওরা একদম গা ধুতে চায় না, এরকম জোর করে ধরে বেঁধেই দিতে হয়, নাহলে ওরা কিন্তু সুস্থ থাকবে না। ওদের হেলথের কথা মাথায় রেখে কিন্তু কাজটা করতেই হবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকমভাবে তোমাদের পাখিদেরকেও এই গরমের সময় এরকম গা ধুয়ে দিও, তাহলে ওরা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি নিম পাতা দিয়ে ওদেরকে গা ধুয়ে দিয়েছি, এবং তোমরা ডেটল দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।